গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই কথাটা এখন বলা কি ঠিক হবে যে কেমন আছেন সবাই? কারণ যা ফাটিয়ে গরম দিয়েছে, মানে নিশ্চয়ই মানে কেউ বলবে না যে আমি খুব ভালো আছি, আমিও বলবো না খুব ভালো আছি, কেউ বলবে না, আপনারাও কেউ নিশ্চয়ই বলবেন না যে আমি খুব ভালো আছি। তাই এই কথাটা স্কিপ করে যাওয়াই ভালো এখন, তাই না? কারণ এই যা ফাটানো গরম, মানে 44-45 ডিগ্রিতে উঠে যাবে শুনছি, মানে অলরেডি তো 40-41-এ চলছে, এরপর যদি 44-47-এ উঠে যায়, কোন সময় দেখবো গলে পাইপ দিয়ে বেরিয়ে গেছি। এত গরম। যাকগে, বাজে কথা বলে তো লাভ নেই, কাজ তো করতেই হবে। যত কাজ কম করা যায় আপনারা করবেন, আমি তো করছি, মানে করবো আর করছিও, আপনারাও পারলে মানে একদম কম, মানে এত গরম, এত গরম, মানে গ্যাসের সামনে দাঁড়ানো যাচ্ছে না। অন্য কাজ করব কি, করার আগেই মনে হচ্ছে আজকে করব না কাল করব, কাল আসলে মনে হচ্ছে কাল করব না পরশু করব। তা যাই হোক, আর এসিতে কতক্ষণ থাকবো? এসি থেকে বেরোলে মনে হচ্ছে যেন আগুনের গোলার মধ্যে ঢুকছি, আরও কষ্ট হচ্ছে। তা যাকগে, তার মধ্যেও গোপালকে তো সেবা দিতেই হবে, গোপালকে তো তুলতেই হবে। গোপাল তাই আজকে উঠেছে, উঠে গোপালকে জামা কাপড় পরাইনি, এত গরম, গোপালকে খালি গায়ে রাখতে হয়েছে। দাঁড়ান দেখাচ্ছি, দেখুন গোপালকে পুরো খালি গায়ে রেখেছি। আর গোপালকে না আমি যে এসিতে নিয়ে গিয়ে শোয়াবো, কারণ ওখানে না আমার রাখার পজিশান নেই, একটা সাইড টেবিল আছে, মানে ওই দিকটা আমরা আমার মানে পা দিই আর কি ওই দিকটা, তা ওই দিকটা তো গোপালকে রাখা যাবে না, তা সেই জন্য এখনও সেগুলো মানে কী করবো বুঝতে পারছি না। তা ঠিক আছে, এখন আপাতত খালি গায়ে থাক। আর ওদিকে আমার চা হয়ে গেছে, আর আজকে মেয়ের ছুটি আছে। এটা গৌরীদির কাপ, গৌরীদি চা খাবে, আর এটা হচ্ছে আমার কাপ। আর লাপ্পুকেও ঘরে চা দিয়ে এসেছি, আজকে লাপ্পুরও ছুটি, মেয়েরও ছুটি। তাহলে চলুন চাটা খাই, তারপর আবার আসছি। আবার রান্নাঘরে আমার কাটাকুটি সব এখন করে নিয়েছি তখন, আর এখন তো আবার রান্নাঘরে চলে এসেছি। আর তখন যতই বলি যে আপনারা কেমন আছেন, এটা স্কিপ করে যাওয়াই ভালো কথাটা, তবু বলতে তো হবে, যাই হোক এটা একটা ভদ্রতা। তাই চলুন, সবাই কেমন আছেন? ভালো, নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন আমার অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগেই। আর এখন আমি কাটাকুটিগুলো সব করে নিয়েছি। এখানে হচ্ছে প্রথমেই দেখাই, এখানে আমার হাজব্যান্ডের জন্য চাউ করে নিয়েছি, ও এই চাউটা খেতে ভীষণ ভালোবাসে। একটু হালকা হলুদ দিয়েছি, হলুদের কালারটা ঠিকঠাক মানে খুব একটা দিইনি, তা চাউ করে নিয়েছি, ও চাউ খাবে। আর এখানে মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে, এই যে এখানে মুসুর ডাল সিদ্ধ করছি, অনেকটা করেই করছি, কারণ হচ্ছে এখানে আম কেটে নিয়েছি। এবার বুঝতেই পারছেন যে ডাল সিদ্ধ হচ্ছে, আম কাটা হয়ে গেছে, তার মানে এই গরমে কি হতে চলেছে, হ্যাঁ আমের ডাল। আর এখানে কুঁদরি কেটে রেখেছি, এটা ভাজি করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আলু ভাতে হবে, পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো, আর কুঁদরি ভাজা করব পেঁয়াজ দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর আমার বরের ইয়ে আছে, কি বলে, মোরলা মাছের ঝাল আছে, সেজন্য আজকে দুপুরবেলা আর কিছু করব না। আর আমার বাড়িতে এই প্রথম আমডাল হচ্ছে, টকের ডাল। কারণ এতদিন হয়নি, কারণ আমাদের নিয়ম আছে যে, দাঁড়ান বলছি, কারণ আমাদের নিয়ম আছে, আমাদের এই প্রথম আমডাল হচ্ছে আমার বাড়িতে, কারণ আমাদের নিয়ম আছে যে নীল ষষ্ঠীর দিনকে বাবার মাথায়, শিবের মাথায় আম, ওই ডান্টি সমেত আম চড়িয়ে তারপরে আম খাবো। তা সেই জন্য নীল ষষ্ঠীর দিনকে আম দেওয়া হয়েছে, কাঁচা আম দিয়ে তারপরে আম এসছে বাড়িতে। তা এতদিন হয়নি, মানে এই কদিনের মধ্যে করতে পারিনি, আমটা এনেছে দুদিন আগে। তা আজকে আমের ডাল করবো, কারণ এত গরমে না সত্যি বলছি মাছ ফাছ কিচ্ছু ভাল লাগছে না খেতে। মাছ রয়েছে ফ্রিজে প্রচুর এনেছে, কিন্তু কিছু ভালো লাগছে না খেতে, বিশ্বাস করুন। তা সেই জন্য আমের ডাল আলু ভাতে, এটা হচ্ছে আমার মেয়ের আমার ভীষণভাবে ফেভারিট। আর আমার বর টকের ডাল কাকে বলে যেটা চেনে না, ওকে চেনানোও হয়নি ছোটোবেলা থেকে। তা টকের ডাল মানুষ তো এই গরমেই তো টকের ডাল খাবে। আজকে বলেছি একটুখানি জাস্ট ট্রাই করতে। এই করে করে আমি অনেক খাবার ওকে খাইয়েছি জানেন তো। আগে লোটে মাছ খেত না, এখন লোটে মাছ খাওয়ানো শিখিয়েছি। ভেটকি মাছ খেত না ভালোভাবে, ভেটকি মাছ খাওয়া শিখিয়েছি। এরম করে করে অনেক কিছু, আগে অনেক রকম সবজিপাতি খেত না, সেগুলো আস্তে আস্তে ধরিয়েছি, শিখিয়েছি। যাই হোক, ওইসব কথা বৃত্তান্তে তর্কাতর্কিতে গিয়ে লাভ নেই। যা গরম পড়েছে, যত কথা কম বলবো, যত কথা মানে কাজ কম করব, ততই বেটার। আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর গরমের মধ্যে যদি ফ্যাজর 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 করেই যাই, আপনারা বলবেন এই মেয়েটা খালি বকেই যায় গরমের মধ্যে, ধুর তেরিকা। ঠিক আছে, তাহলে চলুন দেখতে থাকুন, চলুন। আর এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি সকালে, চাউ, আমার চাউ করা ছিল একটুখানি, সেটাই খাচ্ছি এখন। আর এখানে এসি চলছে, এসি ঘরের মধ্যে বসে। তা চলুন খেয়ে নিই।
আর এই দেখুন, রান্না করতে করতে আমার লুকটা ঠিক এরকম হয়েছে, দেখুন ঘেমে নে পুরো বিধ্বস্ত অবস্থা, কি গরম। আর আমার রান্নাঘরটা না ঠিক এই পজিশান, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখুন, এটা হচ্ছে রান্নাঘরের জানলা, ঠিক আছে, উইন্ডো এই একটা, আর এদিকে একটা আছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে পাশের বাড়ির টিনের চাল, দেখতে পাচ্ছেন? এই পুরো এই এরিয়াটা টিনের চাল, এখানেও আছে, আবার এই জায়গাতেও আছে। এবার এই জানলাটা খুলে আমি যে রান্না করব, মানে এই পুরো এই টিনের চালের এই গরমটা না পুরো আমার ঘর টানে, যার জন্য এত গরম হয় এই রান্নাঘরে। তার উপর তো গ্যাসের সামনে দাঁড়ালে গরম হবেই। তা আমার রান্নাবান্না হয়ে গেছে, এখানটা পরিষ্কার ঝরিষ্কার করে রেখেছি কোনো রকম। আর চাল ভেজানো আছে, ভাতটা একটু পরে বসাবো। আর এই দেখুন, আমার পোষ্যর গোপ কেটে দিয়েছে, গরমে নাকি ওর কষ্ট হচ্ছে। এই দেখুন, দেখেছেন এই যে সাইডের যে এই যে গোপগুলো, এগুলোকে সব আমার মেয়ে ছেটে দিয়েছে, ওর নাকি গরমে কষ্ট হচ্ছে।
আগে গাও পরিষ্কার করেছি,
গা মুছে দিয়েছে জল দিয়ে, ওর না গ্লুকন-ডির জল খাইয়েছে, ওর নাকি গরম হচ্ছে, বুঝতে পেরেছেন?
গ্লুকন-ডি দিয়েছি এদিকে।
ওর গরমে কষ্ট হচ্ছে, তাই ওকে এইসব করেছে, এগুলো অত্যাচার। আর ও ঘরের এক কোণে গিয়ে ওর ভয়ে বসে আছে, তাই তো মিনি? আর আজকে রান্নাটা দেখিয়ে দিই, মারাত্মক মারাত্মক সুন্দর হয়েছে আম টকের ডাল, আম ডাল, কি অপূর্ব যে স্বাদ হয়েছে। একটুখানি চেখে দেখলাম, সব ঠিক আছে, নুন লবণ মিষ্টি। আচ্ছা, এটা কুদরি ভাজা, এই যে দেখাতে পাচ্ছি লাইট পড়ছে, কুদরি ভাজা। আচ্ছা, এখানে পেঁয়াজ ভেজে রেখেছি, আর এখানে আলু ভাতে আর একটা উচ্ছে দিয়েছি ভাতে ওর বাবার জন্য। তাই চলুন। আর আমার ননদের ছেলের এই টি শার্টটা না অনেক দিন ধরে পড়ে আছে, পয়লা বৈশাখে দেওয়ার কথা, সেটা আজকে দিতে যাচ্ছি এখন। চলুন দিয়ে আসি। আর বাবুকে গেঞ্জিটা দিয়ে আসলাম দিদিভাইকে, আর বলে আসলাম যে বাবুর যদি ছোট হয় তাহলে আমি যে দোকান থেকে নিয়েছি দোকানটা চেনা দিদিভাই, তো ওই দোকান থেকে তুমি এক্সচেঞ্জ করে নিতে পারো। আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর আমার হাতে এখন হচ্ছে গ্লুকো প্লাস এনার্জি ড্রিঙ্ক অরেঞ্জ ফ্লেভারের, এই যে এইটা খাচ্ছি আমি। আর এগুলো হেভি খেতে লাগে ঠান্ডায় তো, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, শরীর এনার্জিও বাড়াবে, গ্লুকোজের ঘাটতিও কমাবে, আর গায়ে হচ্ছে জলের মানে ঘাটতি যেটা সেটাও পূরণ করবে। আর যে শরীরে যে ঘাম থেকে যে নুনটা আমাদের লবণটা যে বেরিয়ে যাচ্ছে সেটার ঘাটতিও পূরণ করবে এই গ্লুকোভি প্লাস। এটা টাটা কোম্পানির, এটা খুবই ভালো, এটা বাচ্চাদেরও মানে বাচ্চাদের পক্ষেও ঠিক আছে। আর মেয়ে খেলো গ্লুকন ডি, ওই যে এসছে। তুই খাবি এখন? তুই খাবি? খাবি না? খেয়ে খা, একটুখানি খা। দেখে সাদা সাদা কি? গ্লুকন ডি, গ্লুকন ডি তো খেলি। চলুন তাহলে এটা খাই, এনার্জি বাড়াই। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর মানে খাওয়া দাওয়া করেছি, করে আর ভিডিও অন করতে পারিনি। যা বিভৎস গরম পড়েছে, মানে গরমে মানে পুরো ঘর বাড়ি হিট হয়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না, এত অসম্ভব গরম পড়েছে, মানে পাগল পাগল লাগছে সব সময়। তা যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন সন্ধ্যেবেলা, এখন বাজে হচ্ছে 7:20। আর এখন এই যে এক কাপ চা আর ম্যাগি, আমার বরের জন্য চা আর ম্যাগি, মেয়ের জন্য ম্যাগি করে নিয়েছি। আর আমি কিছু খাবো না সন্ধ্যাবেলা, এত গরম হচ্ছে। এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। তাহলে চলুন, তাহলে দেখতে থাকুন, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, একটু সাজুগুজু করে আবার এসেছি। এখন বাজে সন্ধে 8টা, আর এখন একটু বেরোবো। একটু না ঘুরু ঘুরু করতে গেলে মন মেজাজটা ঠিক থাকছে না, এমনি যা গরম পড়েছে।
পাগলা যাচ্ছে।
আর এরকম একটা হাত কাটা স্লিভলেস কুর্তি পরে নিয়েছি, গলায় চেন মেন কিচ্ছু দিতে পারছি না, এত গরম হচ্ছে। তাই চলুন টুকটাক কিছু মার্কেটিং আছে সেগুলো করে আনি, এনে দেখাচ্ছি। আর আজকে ভিডিও করবো না, রাস্তায় প্রচণ্ড গরম আর ভাল লাগছে না ভিডিও করতে করতে যেতে। এসে দেখাবো যে কী কী মার্কেটিং, কী কী কেনাকাটা করেছি, ঠিক আছে? চলুন। আর ফ্রেন্ডস, এখন চলে এসেছি বিধ্বস্ত অবস্থায়, ঘেমে নে চান করে বাইরে থেকে এসেছি।
আমি দেখাবো।
মানে যা দরকার ছিল, যার জন্য গেলাম, সেইগুলো খুব একটা বেশি হলো না। আদার্স টুকটাক যেগুলো কেনার সেগুলো কিনে চলে আসলাম। কারণ যে মানে বাসনের যে দোকান, উজ্জ্বলদার দোকান, সেখানে গেছিলাম, অন্য কিছু জিনিস আরও কেনার ছিল, সেগুলো তো কিনতে পারলাম না। তাকে কিনেছি একটু দেখিয়ে দিই তাড়াতাড়ি।
এখানে নিয়েছি হচ্ছে লোটাসের একটা স্ক্রাবার, এটা খুব দরকার গরমে। এই যে এই একটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ল্যাকমের ফেস ওয়াশ, এটা আমি আমার মেয়ে মানে ইউজ করি দুজনেই। আর নিয়েছি আমার মেয়ের চারটে স্কুলের এই হোয়াইট গার্ডার। একটা হচ্ছে ব্লু হেভেনের মেরুন কালারের লিকুইড সিঁদুর, যেটা আমার ফুরিয়ে গেছিলো। আর নিয়েছি গরমের হচ্ছে এই যে সাবান। আর এগুলো হচ্ছে ঠাকুরের এই ডিশগুলো নিলাম, এই যে স্টিলের এই আর এই গ্লাস তার সাথে, কারণ আমার তো দেখেছেন আমার পিতলের রয়েছে থালা গ্লাস সব কিছু রয়েছে। তা এত গরম দিয়েছে, গরমে না ওই রোজ ওই পিতলের ওই গ্লাস আর ডিশ তেঁতুল দিয়ে রোজ মেজে একবার তেঁতুল মাখিয়ে রাখতে হবে, তারপর আবার তাকে ভিমবার দিয়ে বা ভিম লিকুইড দিয়ে ওয়াশ করতে হবে, মানে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। তা সেই জন্য এই মানে গরমের জন্য কদিন, তারপর শরীর টরীর খারাপ হলেও ইচ্ছা করে না যে তেঁতুল দিয়ে এ করি, তারপরে তাকে আবার সাবান দিয়ে এ করি মাজি। তা সেই জন্য এই ডিশ গ্লাসগুলো নিয়ে আসলাম, এগুলো এমার্জেন্সির জন্য লাগে। এই কদিন একটু গরমটা বেশি পড়েছে তো সেই জন্য এগুলো ইউজ করব, সহজে মাজা টাজা হয়ে যাবে। আর এনেছি, আর এনে এই হচ্ছে আমার কেনাকাটা। আর কালকে বৃহস্পতিবার তার ফুল এনেছি। আর এই কোকাকোলার 1 লিটারের একটা বোতল, আর এখানে দুটো জেমসের প্যাকেট। এটা হচ্ছে আমার প্রাপ্তি, আমি পেয়েছি। এটা আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছে, সুবীরদা কিনে দিয়েছে। এটা হাজব্যান্ডের বন্ধু ওই দোকানে ছিল, ও দিয়েছে। তাই চলুন, তাহলে চলুন টুকটাক আরও মানে অনেক কিছু কেনার দরকার ছিল, সেগুলো আজকে আর হলো না, দেরিও হয়ে গেছে, আর গরমে ভালোও লাগছে না ঘুরতে। তাহলে এই হচ্ছে আজকের মতো কেনাকাটা, আবার অন্যদিন যাব, গিয়ে দেখব। তাহলে চলুন আমার বকবকটা, আমার ভিডিওটা যাই বলি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই গরমে মানে যত পারবেন হালকা খাবেন, তেল মশলা অ্যাভয়েড করবেন, যত পরিমাণে জল খাবেন, যতটা পারবেন অতিরিক্ত পরিমাণে জল খাবেন পরিমাণে, ওটাই হচ্ছে একমাত্র গরম থেকে বাঁচার উপায়। ঠিক আছে, জ্ঞান দিয়ে দিলাম। তাহলে চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা ছোট্ট করে লাইক করবেন। আর আমার চ্যানেলটাকে যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন, আমার বন্ধু হয়েছেন, তাদের বলি অসংখ্য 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য tata, good night and tata.